আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? ইনশাআল্লাহ আমি আছি ভালোই, আপনারা দোয়ায় ভালো আছি। গতিকে লাগে আপনারা সামনে চলে আসলাম খুশির সংবাদ শোনানোর জন্যে। আর এই খুশির সংবাদ হইল গিয়া, এই ইলেকশন আসার পর থাকি আমাদের এই বাংলাদেশের মানুষ এবং জনগণের মানুষ এবং মা বোন যারা আছে, ভাই বোন, এরা যে আনন্দ করতে পারছে এবং মিছিল মিটিংয়ে গিয়া মিছিল দিছে, কত ভালো লাগছে। আপনারা কি বুঝেন, এইভাবে কি আনন্দ করতে পারছেন? আমরা ছোটো থাকতেও এইরকম মিছিল মিটিংও যাইতাম, আনন্দ করতাম, কিন্তু এ দীর্ঘদিন এর আগে কি এগুলা নির্বাচন সবাই তো বুঝেন, এসে দিয়ে পরিস্থিতি খারাপ হয়ে গেলে গিয়া পরিস্থিতি খারাপ হওয়ার এই বাংলাদেশের মানুষ, জনগণের মানুষ গিয়া শান্তি পরে মিছিল মিটিং করতে পারছে না এবং শান্তি পরে মিছিলও দিতে পারছে না এবং বুটও দেওয়াত গেছে না। অনেক মানুষ গেছে না, অনেক মানুষ গেছে বয়স হটে গেলেও তার ইয়াটা রাখার জন্য গেছে, নাইলে তো আও বয়ের দায় যান না, আগুয়ান না। কিন্তু এখনকু যাতে এই বাংলাদেশের জনগণের মানুষ যাতে খুশি আনন্দ করছে, ইনশাল্লাহ বুটটাও এইভাবে খুশিভাবে সুন্দরভাবে বুটটা দেওয়া হবে এবং ইলেকশন হবে সুন্দরভাবে। আশা করি এই দোয়া কামনা করি, সবার কাছে দোয়া করি যাতে আনন্দ তো করছেন, এই আনন্দর ফলটাও যাতে এই আগামীকাল বারো তারিখ আপনারা দেখাইয়া দিতেন, ইনশাল্লাহ হবে, আনন্দ হবে, আনন্দ পাইবেন ইনশাল্লাহ। যাতে পরিশ্রম করছেন, কষ্ট করছেন, এই আনন্দটা সফা সফল হইত। আর সবাই তো এই দেশটা শান্তির লাগি তো চায়, শান্তি হওয়ার লাগি তো সরকার তো চাওয়া হইতেছে। ইনশাল্লাহ যেও আসবুক ইনশাল্লাহ এই দেশটা যাতে এই আনন্দিত প্রমাণে বোঝা যায়, এই আনন্দিত প্রমাণে বোঝা যায় এই দেশটা ইনশাল্লাহ শান্তি হবেই হবে, শান্তি হবেই হবে। এই জন্যে ইলেকশনটাও শান্তি হবে ইনশাল্লাহ। শান্তি হোক, এই দেশটা শান্তি হোক, এই দেশের জনগণ শান্তিতে থাকুক, হাসি খুশিতে থাকুক, যত জীবন এই মায়ার পৃথিবীতে আছে আনন্দ হাসি খুশিতে মায়ার পৃথিবী ছেড়ে চলে যাইতে পারে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন লাগলো কথাগুলা, ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফিজ।